আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ ভালো আছেন আর ভালো থাকবেন। আজকে আপুরা ভাইয়েরা আমি বেড়াইতে যাইতেছি রাজশাহীতে, সবাই আমার বেয়াইনের বাড়ি দেখবেন, তবে আবার ভাববেন না আমার বেয়াইনের বাড়ি, আমার বেয়াইনের বাড়ি না, আমার বোনের মেয়ের বাড়ি বেড়াইতে যাইতেছি। তখন কয়দিন থাকবো এটা নিশ্চিত নাই, কারণ অনেক দূর তো আপুরা ভাইয়েরা। সবাই দেখবেন আর ভিডিও তো অবশ্যই করবো। আর আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন আপুরা ভাইয়েরা। আজকে রাত্রে নয়টার সময় উঠবো গাড়িতে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, তুমি কোন বাদেশে থাকো, করি আমারে কান্দাইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধুয়া রে, সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বাদেশে থাকো, ওরে আমারে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধুয়া রে, জারির বাসকা টিয়া বন্ধু রে, আরে ও বন্ধু, গাঙ্গে দিলাম কেওয়া, রাইতে আয়ো আইতে যাইও রে, দিনে করি মানা সুজন বন্ধুয়া রে, সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, ওরে আমারে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে। জ্যেষ্ঠ নায়া সার মাসে রে, আরে ও বন্ধু, গাঙ্গে নয়া পানি পরে আমার কি ছিল ও না মনে রে, খেলতাম না দু রানী সুজন বন্ধু রে। সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, ওরে আমারে কান্দাইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। ও জানেতে থাকো বন্ধু রে, আরে ও বন্ধু, ভাটল বাগি টানা, মুখের কথা চোখের দেখারি, কে কইরাছে মানা সুজন বন্ধু আরে। সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন দেশে থাকো, হরি আমারে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধুয়া রে। ফুল কলা বা দূরে কাইলে রে, আরে ও বন্ধু কলা হয় না বাতি, শিশুকালে প্রেম শিখাইয়ারি, যৌবনে ডাকাতি সুজন বন্ধুয়া রে। সুজন বন্ধু রে, আরে ও বন্ধু কোন বাদেশে থাকো, আমারে কান্দা আইয়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধুয়া রে। আজকে জানেন না পুরো বেড়া খোলা হয়ে গেছে, তার জন্য কণ্ঠ বইয়া গেছে, বুঝছেন? কণ্ঠের জন্য খোলা খাই না, মেন ঘটনা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।